ঘুঙুর সম্মতি স্বরূপ মাথা নাড়ল। খাদিজা বেগম তার ললাটে চুমু খেয়ে কল্পের দিকে ঘুরে বললেন।
তুই ফার্স্ট এডটা করে নে তাড়াতাড়ি, রক্তটা এখনো ঝরছে। তারপর খেয়ে নিস। আমি যাই, রান্না এখনো শেষ হয়নি।
কল্প বাধ্য ছেলের মতো মাথা নাড়ল। খাদিজা বেগম তাকেও মাথায় হাত রেখে আদর দিয়ে আবারও তাড়া দিয়ে বললেন।
ট্রিটমেন্টটা তাড়াতাড়ি করিয়ে নে।
খাদিজা বেগমের প্রস্থানের সঙ্গে সঙ্গে ঘুঙুর ফার্স্ট এড বক্সটা নিয়ে কল্পের নিকটে গিয়ে বসল। বক্স থেকে প্রয়োজনীয় জিনিস গভীর মনোযোগে বের করতে লাগলো। কল্প ওর হাবভাব দেখে ভ্রু কুঞ্চন করে বলল।
এত সৌভাগ্য আমার! বাহ, এখন তো মনে হচ্ছে আমার তরফ থেকে হক সাহেবের একটা ধন্যবাদ প্রাপ্য।
ঘুঙুর এক পলক কল্পের দিকে অতৃপ্ত দৃষ্টিতে তাকিয়ে চোখ ঘুরিয়ে নিল। কাজে মনোযোগী হয়ে বলল।
তাহলে আর কি, মানুষের প্রাপ্য বেশি দিন ঝুলিয়ে রাখতে নেই, তাড়াতাড়ি দিয়ে আসুন গিয়ে।
কল্প শূন্যে দৃষ্টি ফেলে আনমনা হয়ে বলল।
ঠিক বলেছিস, সব প্রাপ্যই সুদে আসলে বুঝিয়ে দিব। আজ তো যতটুকু দেওয়ার দিলাম, বাকিটা নেক্সট টাইম।
ঘুঙুর মেডিসিন তুলে কল্পের হাতটা টেনে নিয়ে বলল।
ঠিক বুঝলাম না।
কল্প নীরস কণ্ঠে বলল।
বুঝতে হবে না, সময় হলে দেখতে পারবি।
ঘুঙুর মুখ ভেঙচি কেটে কল্পের হাতে ঔষধি লাগিয়ে দিতে লাগল। কল্প সেদিক তাকিয়ে মনে মনে ভাবল,
একটু আগেই না কাঁদছিল, এখন আবার ভেংচি কাটছে।
মেডিসিনের প্রভাবে ক্ষতস্থানে তীব্র জ্বলন সৃষ্টি হচ্ছে। কল্প হাত মুষ্টিবদ্ধ করে যন্ত্রণা সহ্য করার চেষ্টা করছে। ঘুঙুর সেটা বুঝতে পেরে ফের ফুঁপিয়ে উঠল। তার চোখের পানি, মেডিসিন সব মিলেমিশে একাকার হয়ে কল্পের হাতে পড়ছে। আচমকা এমন সিচুয়েশনে হকচকিয়ে উঠল কল্প। ঘুঙুরের মাথাটা পুনরায় বুকের সঙ্গে চেপে ধরল। উদ্বিগ্ন কণ্ঠে বলল,
আবার কি হলো তোতাপাখি? এই দেখো আমি ঠিক আছি তো, তুই কাঁদিস না একদম। তুই কাঁদলে আমার কষ্ট কিন্তু দ্বিগুণ হয়।
ছোট বাচ্চাদের যেভাবে আমরা গল্প বলি, সান্ত্বনা দিয়ে এটা সেটা করে মন ভোলাই, তেমনি ঘুঙুরের আবেগী মনটাকে শক্ত সুতোয় বাঁধতে কল্পকেও নানা রকম ছলচাতুরীর আশ্রয় নিতে হচ্ছে। ঘুঙুরের এই বয়সটাই যেন এমন, আবেগে ভেসে বেড়ায় জীবন। ভ্রুর কাছের ক্ষতটা ক্লিন করতে গিয়ে বারংবার স্তম্ভিত হচ্ছিল ঘুঙুর। যতবার সে কাজটা করতে এগিয়েছে ততবার তার দৃষ্টি কল্পতে মিশেছে। একটা অদৃশ্য দেওয়াল প্রতিবার তাকে আটকে দিচ্ছে। কল্প বেশ অনেকটা সময় ব্যাপারটা উপভোগ করল। ঘটনা বুঝে সেও ইচ্ছাকৃতভাবে ঘুঙুরকে অপ্রস্তুত করতে মাদকীয় দৃষ্টি নিক্ষেপ করে চেয়ে রইল। একটা সময় শক্তপোক্তভাবে মনস্থির করে কাজটা শুরু করল ঘুঙুর। কল্প যে তাকে জ্বালাচ্ছে না তা নয়, তবে সে যথাসম্ভব নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টায় আছে। কল্পের মনোযোগ তার দিক থেকে ঘোরাতে বলল।
এবার বলুন তো এখানে কি কি হয়েছিল?
কল্প রসিকতা করে বলল।
কি আবার, তুই অজ্ঞান হয়ে গেলি, আমি তোকে বাসায় দিয়ে এলাম, ব্যাস।
ঘুঙুর ক্রোধিত দৃষ্টিতে তাকিয়ে বলল।
মজা কেন করছেন, সত্যি করে বলুন না, আমি জানতে ভীষণ আগ্রহী।
কল্প এক ভ্রু নাচিয়ে বলল।
কেন? এত জেনে কি করবি?
ঘুঙুর বলল।
আপনার মাথা।
শুধু মাথা বলিস না, বল ট্যালেন্টেড মাথা।
ঘুঙুর মুখ ভেঙচি কেটে বলল।
বয়েই গেল।
ঘুঙুরের কাজ শেষ। ভ্রুতে মেডিসিন লাগিয়ে কল্পের থেকে সবেই সরে আসছিল সে। মাঝ পথে কল্পের দুষ্টমির রেশ আরেকবার তাকে ছুঁয়ে গেল। সে সরে পড়ার আগেই কল্প তার কর্ণধারে মুখ নিয়ে ফিসফিসিয়ে সেই হিমশীতল কণ্ঠে ডাকল।
তোতাপাখি🕊।
ঘুঙুর কেঁপে উঠল। হাত থেকে মেডিসিন পড়ে গেল বিছানায়। ভাগ্যিস মেডিসিনের মুখ বন্ধ ছিল, নয়তো চাদরটা নষ্ট হতো। তাড়াতাড়ি ফার্স্ট এড বক্সটা গুছিয়ে নিল সে। কল্প ততক্ষণে খাবারগুলো আনতে টেবিলের কাছে চলে গেছে। ঘুঙুর আর চোখে তাকে দেখে মিনমিনিয়ে বলল।
অসভ্য একটা।
কল্প খাবারের প্লেট এনে বিছানায় রাখতে রাখতে বলল।
পুরানো হয়ে গেছে, নতুন কিছু বল।
ঘুঙুর ভ্রু কুঁচকে বলল।
কি?
কল্প বলল।
একটু আগে যেটা বললি সেটাই।
ঘুঙুর কপাল চাপকে বলল।
আসলে আপনি একটা অসভ্য। হ্যাঁ
কল্প মুচকি হেসে বলল।
তোরই তো।
ঘুঙুর আবার ভেংচি কাটল, ব্যঙ্গ করে বলল।
হ্যাঁ, সবই কপাল।
কল্প শব্দ করে হাসল। ভাত মেখে লোকমা তুলে ধরল ঘুঙুরের মুখের সামনে। বিনা বাক্যে খেয়ে নিল ঘুঙুর। হঠাৎ তার নজর গেল কল্পের ড্রেস আপে। পোশাক পরিবর্তন দেখে মনে হচ্ছে গোসল নেওয়াও শেষ। কৌতূহলবশত সে বলল।
গোসল নিলেন কখন?
কল্প খেতে খেতে উত্তরে বলল।
তুই যখন আধমরা হয়ে পড়েছিলি তখনই।
ঘুঙুর রেগে নাক ফুলিয়ে জোরে জোরে খাবার চিবাতে লাগল। কল্প তার দিকে না তাকিয়েই হাসল। তা দেখে ঘুঙুর দ্বিগুণ রেগে গিয়ে বিছানার উপর সযত্নে রাখা কল্পের হাঁটুতে খামচি দিয়ে ধরল। জিন্সের প্যান্ট পরার দরুন কল্পের তো কিছু হলোই না, বরং ঘুঙুরের নখের কোণে লেগে গেল। কল্প তা দেখে ফের উচ্চ শব্দে হেসে উঠল। পরপর ঘুঙুরের সামনে খাবার ধরতেই অভিমানিনী তা রিজেক্ট করল, মুখ ঘুরিয়ে বলল।
খাবো না।
কল্প বলল।
মুখ খোল তাড়াতাড়ি।
ঘুঙুর খুলল না, জেদ ধরে বসে থাকল। কল্প দীর্ঘশ্বাস ফেলে খাবারের প্লেট বিছানায় রেখে নিজের হাতখানা এগিয়ে ধরল প্রেমিকার সমীপে। বলল।
এখানে দে।
ঘুঙুর আর চোখে দেখল কল্প নিজের হাত এগিয়ে দিয়েছে এবং সেটা সেই ক্ষতপূর্ণ হাতখানা। মানে কি? সে কি বলেছে এটা করতে? সে কি ঘুঙুরকে এতটাই নির্দয়া রমণী ভাবছে? তার আঘাতপ্রাপ্ত স্থানে পুনরায় আঘাত করবে সে? ঘুঙুর আরও রেগে গেল। রাগ, ক্ষোভ, দুঃখ, অভিমান একত্রে মুড়ে সে খপ করে টেনে ধরল কল্পের টি শার্টের কলার। বেশ শক্তি প্রয়োগ করে তেজস্বী বাইট বসিয়ে দিল কল্পের গলার কাছাকাছি। কাজ সেরে একেবারে পরিতৃপ্ত মনে ফিরে আসতে নিচ্ছিল সে, কিন্তু তা হতে দিল না কল্প। কোমর চেপে আরও কাছে টেনে নিল তাকে। দূরত্ব ঘুচে তীব্র থেকে তীব্রতর হলো ঘনিষ্ঠতা। প্রচণ্ড ঘাবড়ে গিয়ে আতঙ্কিত দৃষ্টিতে তাকালো ঘুঙুর। কল্পের অধর জুড়ে বক্র হাসি খেলে যাচ্ছে। সে হাসির আহ্বানে ঘুঙুরের ভীতু মুখখানি দ্বিগুণ গুটিয়ে এলো। কণ্ঠনালী বেয়ে নেমে গেল শূন্য ঢোক। অন্তকোণে দামামা বাজতে শুরু হলো যেন। কম্পিত কণ্ঠে বলল।
কি করছেন? ছাড়ুন,
কল্প এক ভ্রু উঁচিয়ে বলল।
তুই যেটা করলি।
ঘুঙুর অপরাধীর ন্যায় মাথা নামিয়ে মিনমিন করে পুনরায় বলল।
ছাড়ুন
কল্পের অধরের হাসি প্রস্তুত হলো, বলল।
এত সহজে?
ঘুঙুর অসহায় দৃষ্টিতে তাকিয়ে বলল।
প্লিজ।
কল্প কিছুতেই শুনল না, সে ছাড় দিতে এক বিন্দু রাজি নয়। আঙুলের ইশারায় ঘুঙুরের আহত করা স্থানটি দেখিয়ে বলল।
জ্বলছে?
ঘুঙুর ফের অপরাধী কণ্ঠে বলল।
সরি।
তোকেও জ্বালিয়ে দেই।
ঘুঙুর মাথা পেছনে নিয়ে করুণ সুরে বলল।
না না না,
Revenge is revenge.
ঘুঙুর কেঁদে দিচ্ছে প্রায়।
বললাম তো সরি, আর কখনো করব না।
কল্প তবু থামল না। কুটিল হাসি দিয়ে একটু একটু করে এগিয়ে যেতে লাগলো ঘুঙুরের সন্নিকটে। ঘুঙুর তার যেখানে বাইট বসিয়েছে সেও একইভাবে সেখানে এগিয়ে যেতে লাগলো। ঘুঙুর অস্ফুট স্বরে নানা ধ্বনি উচ্চারণের মধ্য দিয়ে পেছাতে চেষ্টা করল। তার হাত দুটো কল্পের বুক বরাবর তাকে প্রতিরোধে সহায়তা করছে, কিন্তু ওই বলিষ্ঠ দেহি সুপুরুষের নিকট সে যে বড়ই তুচ্ছ রমণী। শক্তি হোক বা বুদ্ধি, কল্পকে হার মানায় তার কি সাধ্যি? কল্প শেষমেশ পুরুষালী খসখসে ঠোঁট দ্বারা তার গলদেশ স্পর্শ করল ঠিকই, কিন্তু সেই স্পর্শে না ছিল ব্যথা, না ছিল কোনো প্রকার জ্বলন। আলতো স্পর্শ এঁকে দিয়ে নির্দিষ্ট দূরত্বে সরে এলো সে। নিজ হাতের শক্ত বন্ধন থেকে মুক্ত করে দিল ঘুঙুরের চিকন কোমর। দূরত্ব নিশ্চিত করার আগে কর্ণধারে সেই মোহনীয় কণ্ঠে তোতাপাখি ডাকটি শুনিয়ে আসতে ভুলল না। ঘুঙুর বরফের ন্যায় জমে আছে। মুহূর্ত পূর্বের ঘটনার বিবৃতি স্মরণে মস্তিষ্ক তার পুরোপুরি শূন্য। কি ছিল ওটা, কিসিং? কল্প তাকে এই প্রথমবারের মতো কিস করল। ঘটনাটা এত দ্রুত ছিল যে ঘুঙুরের মস্তিষ্ক কুলকিনারা হাতড়ে পেল না। শুধু অনুভব করল গলায় কোমল কিছু স্পর্শ, আলতো সিক্ত ঠোঁটের ছোঁয়া। তার পৃথিবী থমকে দিয়ে কল্প কি স্বাভাবিক ভঙ্গিতে বসে পুনরায় খাবারে মনোযোগ দিয়েছে। ব্যাপারটা তার নিকট বড়ই বিস্ময়কর লাগছে। কল্প খাওয়ার ফাঁকে মুচকি মুচকি হাসছে। ঘুঙুর কোনা চোখে তাকে দুবার দেখে মুখ ঘুরিয়ে নিল। কল্প তার দিকে আরেক লোকমা খাবার তুলে ধরল। ঘুঙুর মুখ সরিয়ে নিল তৎক্ষণাৎ। কল্প আরেকটু এগিয়ে খাবার ধরে বলল।
কামড়ের বদলে চুমু দিলাম, পছন্দ হয়নি? আচ্ছা কাছে আয় তবে, ভুলটা শুধরে নেই।
ঘুঙুর তড়িৎ গতিতে ফিরে তাকালো। তার দৃষ্টিভঙ্গি মাথায় বাজ পড়েছে এমন। কল্পের কথার যথার্থ বুঝতে পেরে সঙ্গে সঙ্গে মুখ এগিয়ে দিয়ে বলল।
আছি তো।
বলা মাত্র নিজ উদ্যোগে খাবার মুখে তুলে নিল সে। কল্প বিজয়ের হাসি হাসল। তৎক্ষণাৎ টোকা পড়ল দরজায়। কল্প গলা বাড়িয়ে বলল।
দরজা খোলা আছে,
জুবায়ের চৌধুরী উচ্চ শব্দ যোগে কণ্ঠনালীর শ্লেষ্মা পরিষ্কার করতে করতে ভেতরে প্রবেশ করলেন। তাকে দেখে ঘুঙুর সতর্ক হয়ে বসল। মাথা নত করে নিল, নিজেকে গুটিয়ে নিল খানিক। আজ তার অপ্রস্তুত হওয়ার দিন। চেনা পরিচিত মানুষগুলোর সম্মুখে এসেও কেমন অজানা অনুভূতি হচ্ছে। মনে হচ্ছে সবাই তার ভেতরের উদ্বেগ বুঝে ফেলেছে। বাবাকে দেখে কল্প চেয়ার এগিয়ে দিল, বলল।
বসো। কখন ফিরলে?
জুবায়ের চৌধুরী চেয়ারে বসলেন। উদ্বিগ্নতা তার সর্বমুখে ছড়িয়ে, কণ্ঠে মিশে তেজ, বললেন।
ফিরেছি এক্ষুনি। তোমাদের অবস্থা কি বল, ঠিক আছো দুজনে?
কল্প ঘুঙুরের দিকে এক পলক তাকিয়ে বলল।
ভালো আছি আমরা, তেমন কোনো ক্ষতি করতে পারিনি। তার আগেই জিহান দলের ছেলেদের নিয়ে সেখানে হাজির হয়ে গিয়েছিল। অল্প স্বল্প মারদাঙ্গা হয়েছে, দেন ক্লিয়ার, ওরা পালিয়েছে।
জুবায়ের চৌধুরী ক্রোধে ফুঁসতে ফুঁসতে বললেন।
এমদাদ দেখে নেবে সব কয়টাকে। খুব বার বেড়েছে। ওরা ভুলে যাচ্ছে গ্রামের মানুষ আমাকে ঠিক কতটা সম্মান করে। ওদের এই দুই একটা ষড়যন্ত্রে আমার চেয়ারম্যান হওয়া আটকে থাকবে না নিশ্চয়ই।
কল্প বলল।
ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে কেউ কিচ্ছু করতে পারবে না। তুমি শান্ত হও, আমি দেখব বিষয়টা।
জুবায়ের চৌধুরী আরও কিছু বলতে নিচ্ছিলেন, কল্প ইশারায় তাকে ঘুঙুরকে দেখিয়ে থামতে বলল। তিনিও বিষয়টি বোধগম্য হতেই থেমে গেলেন। পরপর ঘুঙুরের নিকট এগিয়ে গিয়ে বললেন।
আম্মি কি বেশি ভয় পেয়েছ?
ঘুঙুর আমতা আমতা করে বলল।
ওই একটু।
জুবায়ের চৌধুরী তার মাথায় স্নেহের হাত বুলিয়ে দিয়ে বললেন।
আচ্ছা, আর ভয় পেও না। কয়টা দিন বাড়ি থেকে একা কোথাও যেও না, সঙ্গে কাউকে না কাউকে রাখবে, মনে থাকবে?
ঘুঙুর মাথা নেড়ে সম্মতি দিয়ে বলল।
জি চাচি, মনে থাকবে।
জুবায়ের চৌধুরী মৃদু হেসে বললেন।
গুড গার্লস, আমি আসি, তবে সাবধানে থেকো।
ঘুঙুর এবারও মাথা নাড়ল সম্মতি জানিয়ে। ছেলের সঙ্গে চোখে চোখে কিছু কথা সেরে জুবায়ের চৌধুরী প্রস্থান নিলেন। বাবা চলে যেতে কল্প খাবারের প্লেট রেখে হাত ধুয়ে নিল। পরপর পানির গ্লাস এগিয়ে দিল ঘুঙুরের সামনে। ঘুঙুর বিনা বাক্যে পুরোটা গ্লাস ভর্তি পানি শেষ করে ফেলল। তাকে দেখে মনে হচ্ছে কতকালের তৃষ্ণার্ত ছিল, অথচ কল্প জানে তার এই উদ্বিগ্নতার কারণ। যাবার সময় এসে গেছে। খাদিজা বেগম ঘুঙুরকে দুপুরের খাবার না খাইয়ে কিছুতেই ছাড়বেন না, কিন্তু তাকে বোঝালো অল্প। ঘুঙুরকে বাসায় পৌঁছে তার গুরুত্বপূর্ণ কাজ সারতে হবে। তাছাড়া ঘুঙুরের মায়ের সঙ্গেও তার জরুরি কথাবার্তা আছে। আজ রাতেই যেহেতু ঢাকায় যেতে হবে, তাই তার হাতে সময় খুব কম। এতটুকু সময়ে এদিকটা গুছিয়ে যেতে হবে, নয়তো সব দিক সামলে বাবা হিমশিম খেয়ে যাবেন। ঘুঙুর আগাগোড়া কল্পের বক্তব্য শুনে মুখ ভেঙচি কাটল, ব্যঙ্গ করে বিড়বিড়িয়ে বলল।
হুম, এসেছেন মহারাজা। এসেছেন মহারাজা। আগে তো চাচি রাজনীতি একা সামলাননি, সুদূর ভিন দেশ থেকে যেন সব তিনিই সামলেছেন।
ঘুঙুরের সুপ্রসন্ন ভাগ্য বেশিক্ষণ টিকল না, কারণ তার মিনমিনে আওয়াজও কল্পের নিকট ঝকঝকা পরিষ্কার। কল্প তার ব্যঙ্গ বাণীর প্রতিউত্তরও করল তৎক্ষণাৎ, বলল।
আজ্ঞে হ্যাঁ মহারানী, এই মহারাজাই সেই সুদূর ভিনদেশ থেকে ল্যাপটপের দ্বারা সংগঠন করে, মিটিং করে, বুদ্ধি দিয়ে যাবতীয় উপায়ে আপনার চাচার এই রাজত্ব টিকিয়ে রেখেছে। তোর কি মনে হয়, নয়তো তোর চাচার ওই মোটা মাথায় এসব রাজনীতি ঢুকতো?
হয়েছে হয়েছে, নিজেকে নিয়ে আর বড়াই করতে হবে না। এগুলো তো আর চাচা নিজের জন্য করতে যাননি, আপনার জন্যই তো করেছেন। তাহলে আপনি ছাড়া আর কে সামলাবে সব? বলা যায় নিজের কাজ নিজেই করেছেন, এতে আবার এত গর্বের কি আছে?
কল্প ভ্রু কুঁচকে ফেলল। ঘুঙুরের সঙ্গে তর্কে না গিয়ে মনে মনে নিজেকে এই বলে সান্ত্বনা দিল।
নারী জাতি বড়ই আজব, এদের মন বোঝার মতো পাবলিক পৃথিবীতে বিরল।
খাদিজা বেগমের থেকে বিদায় নিয়ে ঘুঙুর চলল কল্পের সঙ্গে নিজেদের বাড়ির পথে। কুহুর সঙ্গে দেখা হয়নি সে স্কুলে। খাদিজা বেগম তাকে অভয় দিয়ে অনেক কিছু বুঝিয়ে দিলেন। কল্প থাকছে না 2-4 দিন। এই দিনগুলোতে সে যেন আরও বেশি সতর্কতা অবলম্বন করে, এটাই বুঝিয়ে দিল। বাধ্য মেয়ের ন্যায় ঘুঙুর শুধু হ্যাঁ বলে গেল সবটায়। কাছে পিঠে বলে আজও গাড়ি সঙ্গে না নিয়ে হেঁটে যাত্রা শুরু করলো ওরা। দুজন খুব কাছাকাছি, পাশাপাশি চলছে। ধীর স্থির হাঁটার গতি। শান্ত পরিবেশে কল্পের শীতল কণ্ঠ বলল।
এমনিতে তো সবার সামনে হ্যাঁ না ছাড়া কথা বেরই হয় না, এদিকে যে আমার মাথা চিবিয়ে খাস সে খবর কেউ জানে?
ঘুঙুর চোখ মুখ কুঁচকে বলল।
আর আপনি কি? হ্যাঁ, কত বড় অসভ্য তা কেউ জানে? কি সব করেছেন আজকে আমার সঙ্গে? ছি!
কল্প খপ করে ঘুঙুরের হাত চেপে ধরে দাঁড় করিয়ে বলল।
ছি কিসের? হ্যাঁ, তুই যে আমাকে কামড়ে টামড়ে দাগ বসিয়ে দিলি তার বেলা আমি কি করেছি বল? Any proof? অথচ আমার গলায় তরতাজা চিহ্ন ফুটে আছে।
ঘুঙুর বলল।
আমারও আছে চিহ্ন
কি?
কল্প সন্দিগ্ধ নজরে চেয়ে বলল।
কোথায়?
ঘুঙুর মিনমিন করে বলল।
মনে।
কল্প হতভম্ব হয়ে চেয়ে রইল কিছুক্ষণ। তার তোতাপাখি আসলেই তোতাপাখির মতোই মিষ্টি মিষ্টি কথা বলছে, যা তার অন্তঃকোণে তীব্র আনন্দের ঢেউয়ে ভাসিয়ে চলেছে অবিরত। সে হাসল, একেবারে প্রাণবন্ত হাসি। হাসির তোপে গজদন্ত উকি দিল ডান পাটি হতে। ঘুঙুর মুগ্ধ চোখে চেয়ে রইল ওই স্নিগ্ধ মুখে। মুগ্ধতা তার সর্বাঙ্গ জুড়ে শিহরণ ছড়িয়ে দিল। ছড়িয়ে পড়ল কানায় কানায়, শিরায় শিরায়, উপশিরায়, রন্ধ্রে রন্ধ্রে। হঠাৎ কল্পের আগমনে যতটা না চমকেছেন নলিনা বেগম, তার চেয়ে দ্বিগুণ চমকেছেন কলেজ ছুটির অতি পূর্বে মেয়েকে বাড়ি ফিরতে দেখে। কল্পের পেছনে গুটিসুটি মেরে এগিয়ে আসছে সে। ওদের দেখে সদর দরজার সম্মুখে এসে দাঁড়ালেন নলিনা বেগম। কল্প তাকে সালাম জানালো। তিনি হাসি মুখে প্রতিউত্তর করে বললেন।
এতদিনে চাচির কাছে আসার সময় হলো বুঝি?
কল্প বলল।
মান অভিমান ছাড়ো চাচি, ভেতরে চলো, জরুরি কথা আছে।
নলিনার আদলে চিন্তার ছাপ ফুটে উঠল। তিনি কাঁধ উঁচিয়ে এক পলক মেয়ের কাচুমাচু মুখ ভঙ্গিতে চেয়ে ফের কল্পকে দেখে বলল।
কি হয়েছে? খুব জরুরি কিছু? ঘুঙুর কিছু করেছে?
তিনি চুপ করে রইলেন। কল্পের থেকে উত্তরের অপেক্ষা না করেই ঘুঙুরকে আক্রমণ করে বসল। গমগমে কণ্ঠে বললেন।
কি রে, এত তাড়াতাড়ি ফিরলি যে? কোনো ঝামেলা বাঁধিয়ে এলি নাকি?
মায়ের ধমকে দ্বিগুণ গুটিয়ে গেল ঘুঙুর। নলিনা আরও কিছু বলতেন হয়তো মেয়েকে, তবে থেমে গেলেন কল্পের কথায়।
চাচি ওকে ছেড়ে দাও, আমি বলছি চলো।
নলিনা বেগম অসন্তুষ্ট দৃষ্টিতে মেয়ের দিকে নজর বুলিয়ে বললেন।
আচ্ছা আয়, বসে কথা বলি।
কল্পকে ড্রয়িং রুমে বসিয়ে নলিনা ছুটলেন কিচেনে। কড়াইয়ে যে তরকারি বসানো এখন অবধি বেমালুম ভুলে বসেছিলেন তিনি। সদ্য তেজ বেড়ে ওঠা গন্ধ নাসিকায় প্রবেশ করতেই হুড়মুড়িয়ে ছুটলেন তিনি। কল্পকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলে গেলেন। মায়ের প্রস্থানে কিছুটা হাঁপ ছেড়ে বাঁচল ঘুঙুর। কলেজ ব্যাগ সোফায় রেখে এগিয়ে গেল কল্পের নিকট। মিনমিন স্বরে জিজ্ঞেস করল।
চা না কফি?
কল্প এক ভ্রু উঁচিয়ে ঘুঙুরকে আগাগোড়া পর্যবেক্ষণ করে বলল।
তুই করবি?
ঘুঙুর না স্বীকার গেল তৎক্ষণাৎ, বলল।
অবশ্যই মা করবে।
তাহলে তো চলবে না, তুই করলে একটা খেতেই পারি।
ঘুঙুর করুণ দৃষ্টিতে কিচেনের দিকে চেয়ে বলল।
আমি এখন কিচেনে ঢুকলে মা আমাকে মেরে মাটিতে পুঁতে দেবে।
তাহলে বাদ দে।
প্লিজ।
কল্প ঠোঁট কামড়ে ধরে কিছু একটা ভাবল, পরপর বলল।
চাচি বললে করবি তো?
ঘুঙুর দুপাশে মাথা দুলিয়ে সম্মতি বোঝালো, মুখে বলল।
হুম।
নলিনা বেগম আঁচলে হাত মুছতে মুছতে এগিয়ে এলেন। তারা দেখিয়ে বললেন।
আর বলিস না, কত দিক যে সামলাতে হয় একা একা।
কল্প বলল।
আমির চাচা বাড়িতে নেই?
না, তোর চাচা তো সেই সকালেই বেরিয়েছেন।
তাহলে তো ভালোই হলো। ঘুঙুর এভাবে দাঁড়িয়ে না থেকে এক মগ কফি করে আন আমার জন্য।
নলিনা বেগম তাড়াহুড়ো করে বললেন।
কফি খাবি আমাকে বলবি তো? ও কি বুঝে কফি করতেও? তুই বস, আমি এক্ষুনি নিয়ে আসছি।
কল্প তাকে হাত ধরে আটকে দিল। পুনরায় সোফায় বসিয়ে দিয়ে বলল।
না, তুমি বসো, বললাম না জরুরি কথা আছে। তাহলে ও গিয়ে কফিটা করুক, তুমি আমি ততক্ষণে কথাবার্তাগুলো সেরে নেই।
নলিনা বেগম না করতে গিয়েও বসে পড়লেন। আপাতত তার জানার আগ্রহ প্রবল। ঘুঙুরকে ইশারায় যেতে বলে তিনি বসলেন জরুরি বার্তা শুনতে। ঘুঙুর যেতে যেতে মা আর কল্পের দিকে গভীর দৃষ্টি নিক্ষেপ করে চলে গেল। ভাবল, না জানি অসভ্য লোকটা কি ছাইপাশ মাকে বোঝায়। তার মা তো আবার কল্প অন্তপ্রান্ত, যা বলবে একেবারে গোগ্রাসে হজম করে নিবে। কিচেন থেকে দুজনের মুখাবয়ব দেখা গেলেও একটি কথাও বোঝা বা শোনা যাচ্ছে না। মনে হচ্ছে গভীর আলোচনা চলছে। ঘুঙুর দ্রুত পদে কফি নিয়ে এগিয়ে এলো, যদি কিছু শোনা যায় সেই আশায়। কিন্তু তার ভাবনায় এক বালতি জল ঢেলে কল্প বলল।
তাহলে ওই কথাই রইল চাচি, এখন আমি উঠব।
নলিনা বেগম বললেন।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু কফিটা অন্তত খেয়ে যা বাবা।
কল্প ওকে বলে ঘুঙুরের থেকে কফিটা নিয়ে নিল। নলিনা বেগম কিচেনের দিকে ছুটতে ছুটতে বললেন।
বললাম দুপুরে খেয়ে যেতে, সে সময় তো তোর আর হলো না। শূন্য মুখে শুধু কফি খা তবে।
আমি যাই, রান্নাটা সেরে নিই, তোর চাচা আসার সময় হয়ে যাচ্ছে।
নলিনা এগিয়ে গেলেন কিচেনে, পেছন থেকে কল্প বলল।
আরেকদিন এসে পেট পুড়ে খাবো, তখন আবার হিমশিম খেয়ে যেও না কিন্তু।
নলিনা চেঁচিয়ে উত্তর দিলেন।
ভয় দেখাইস না, তোর এই জিম করা সিক্স প্যাক বডি কত খেতে পারিস আমিও দেখব।
কল্প ওনার মতো করে চেঁচিয়ে বলল।
আচ্ছা দেখে নিও।
ওপাশ থেকে আর কোনো শব্দ এলো না। নলিনা হয়তো কাজে মনোযোগী হয়ে গেছেন। কল্পের দৃষ্টি ঘুরল ঘুঙুরের দিকে। সে বোকার মতো দাঁড়িয়ে আছে। হাবভাব এমন, দুজনের খুনসুটির মধ্যে তার অবদান শূন্য। তা দেখে কল্প বলল।
দেখেছিস তোর মা কিভাবে খোঁচাচ্ছে আমাকে?
তা আপনিও বা কম কিসে, দুজনেই সমান।
কল্প হাসল কিঞ্চিত। কফিতে ইশারা করে কল্প বলল।
দারুণ টেস্ট।
ঘুঙুর লজ্জা পেল অল্প, তবু নিজেকে সামলে বলল।
ধন্যবাদ।
ঘুঙুরের মুখের কথাটুকু পুরোপুরি শেষ হওয়ার আগেই সেখানে নূপুরের উপস্থিতি। ব্যস্ত পায়ে যেভাবে এসেছে সেভাবেই ব্যস্ত কণ্ঠে কল্পের সামনে এসে দাঁড়িয়ে বলল।
কল্প ভাই, ফোন বন্ধ কেন তোমার? আমার তোমাকে ভীষণ প্রয়োজন, খুব জরুরি দরকার আছে তোমার সঙ্গে।